ঘটনা হয়েছে সবাই এখানে জানে। আমাদের দাবি, আর যেন এমন ঘটনা না ঘটে তার জন্য কি কি প্রতিরোধমূলক পদক্ষেপ কর্তৃপক্ষ নিয়েছেন তা লিখিতভাবে জানাতে হবে। ঘটনার পর অন ডিউটি নাইট নাইট স্টাফেরা মানসিকভাবে বিপর্যস্ত। আগামী এক সপ্তাহ প্রত্যেক ব্লকে ডিএ ডিএনএস ম্যাডামরা রাত্রে সুপারভাইজ করুক এবং এই মুহূর্তে মেয়েদের মানসিক সাহস দিক। স্বাস্থ্য ভবন থেকে আমাদের এই আন্দোলনের পাশে থাকার জন্য ট্রান্সফারের হুমকি দেওয়া হয়েছে। আমরা ওনাদের জানাতে চাই এবং সবাইকে জানাতে চাই, এই আন্দোলনে নিরাপত্তার দাবিতে এবং আজ যাতে করে মেন কালপ্রিট সাজা পায় এবং শাস্তি পায় সেটা সুনিশ্চিত সুনিশ্চিত করার জন্য আমরা এই আন্দোলন চালাচ্ছি, চালাবো। আরজিকর হাসপাতালের যত সিনিয়র এবং জুনিয়র স্টাফ আছে তারা সবাই আমরা এই মুহূর্তে ইউনাইটেডলি এই আন্দোলনের সাথে আছি।
কারা স্বাস্থ্য ভবন থেকে কাদেরকে হুমকি দেওয়া হচ্ছে? মানে জুনিয়র ডাক্তার, ইন্টার্ন এবং নার্স সবাইকে কি?
না, আমাদের নার্সিং ফ্রেটার্নিটিকে হুমকি দেওয়া হচ্ছে, একটা ট্রান্সফারের সম্ভাবনা দেখাচ্ছে। যারা যারা হচ্ছে আমরা আন্দোলনে আছি তাদেরকে একটা ট্রান্সফারের হুমকি দেওয়া হচ্ছে।
এই হুমকিটা এই হুমকির বিষয়টা আমরাও শুনেছি, একজন নার্স আমাদেরও বলেছে ধর্ষণের হুমকি দিয়েছে, কিন্তু আপনারা লাগাতার কর্মবিরতি চালাচ্ছেন।
বাকিদেরটা জানা। হ্যাঁ,
আমাদের ক্যামে
না, আমরা কর্মবিরতি চালাইনি, কোনো কোনো নার্স কর্মবিরতি চালায়নি। আমাদের রিলে অবস্থান হচ্ছে, আমরা ওখানে ডিউটি করছি, কিছু মেয়ে এখানে অবস্থান চালাচ্ছে।
কিন্তু এই যে এই যে আন্দোলনের জেরে এবং এই ভাঙচুরের জেরে এসএনসিইউ সমস্ত জায়গা থেকে রোগীর আত্মীয়রা রীতিমতো বের করে নিয়ে চলে যাচ্ছেন রোগীদের, তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। কি বলবেন এই মুহূর্তে?
ওনারা যে আতঙ্কিত হয়েছেন, ওনারা তো ভয় পাচ্ছেন, সেই ভয় আমরাও পাচ্ছি। ওনাদেরকে বুঝতে হবে আমরাও আতঙ্কিত, আমরাও এখানে নিরাপত্তার দাবি করছি। আমি যদি নিরাপদ থাকি আমি আরেকজনকে সেভ করব। যদি আমাকেই নিরাপদ না রাখতে পারে অথরিটি, তাহলে তাদের পেশেন্টকে কিভাবে সেভ করবে করব আমরা। আর আমার বিশ্বাস ওয়েস্ট বেঙ্গলের জনগণ আমাদের উপর আস্থা রাখেন এবং তারাও চান আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত হতে, এবং তারা বোঝেন আমাদের দাবি কতটা যথাযথ, তারা আমাদের পাশেই আছে, এটা আমার বিশ্বাস।
স্বাস্থ্য ভবন থেকে কি কোনো ব্যক্তি বা একদম উচ্চ পদাসীন শ্রেণী তিনি তারা তারা কি এটা হুমকি দিচ্ছে?
তারা কি হুমকি দিয়েছেন? হুমকিটা
স্বাস্থ্য ভবন থেকে এসেছে।
হ্যাঁ, মানে কে বা কারা
না, কে বা কারা এখনো পর্যন্ত আমাদের কাছে,
কিভাবে, কোন ফরম্যাটে এসছে হুমকিটা?
ফোনে
হ্যাঁ, ফোন করে ফোন করে বলতে ফোন নয়, আমরা ওখানে ইনসিডেন্ট আন্দোলন চলছিল সেই মুহূর্তে কোনো রকমভাবে আমাদের কানে আসে যে এরকম ট্রান্সফারের একটা হুমকি
ওদিকে তাকিয়ে।
হুমকি দেওয়া হয়েছে।
দেওয়া হচ্ছে।